আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সব উপকরণ দিয়ে কিভাবে বিয়েবাড়ির স্বাদে জর্দা তৈরি করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন দেখি কিভাবে আমি রান্না করেছি। পোলাওর চালের সাথে অরেঞ্জ কালার ফুড কালার দিয়েছি, সাথে কিছু কমলার ছিলকা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। কমলার ছিলকা দিয়েই বরাবর বিয়ে বাড়িতে সিদ্ধ করা হয় এই জর্দার চালটা। এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। এই তো আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিব। একটা চালনিতে আমি ঢেলে নিলাম এবং একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি আমার রান্নাটা করতে যাই। চলেন, একটা ননস্টিক প্যান নিয়ে নিব এবং গরম হলে তাতে কিছু পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিয়ের সাথে একটু তেলও দিতে পারেন, আমি দেইনি। ঘিটা মেল্ট হয়ে আসলে তাতে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব মেন উপকরণ কিছু কমলার পিউরি, সাথে কমলার একটু জুস। আর এই কমলাটাই সাহায্য করবে বিয়েবাড়ির সেই জর্দার স্বাদটা নিয়ে আসতে। এই তো আমার কমলা আর চিনি ঠিক মতো গলে একবারে একজন আরেকজনের সাথে মিশে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি সেই ঠান্ডা করে রাখা পোলাওয়ের চালের মিশ্রণটা। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে দিব। দুই মিনিট রান্না করে তারপর ঢেকে দিলাম। পাঁচ মিনিট অল্প আঁচে রান্না করে এরপর দিয়ে দিলাম এক চা চামচের মতো কেওড়া জল। আর তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর এই দুধটা অবশ্যই দিতে হবে, এই দুধটা না দিলে জর্দার আসল স্বাদটা পাওয়া যাবে না আর একটা ক্রিমি ভাব আসবে না। ভালোভাবে মিশিয়ে আবার ঢেকে দিলাম। আবার রান্না করে নিলাম তিন মিনিটের মতন। এই তো আমার জর্দা রান্নাটা হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু পরিমাণ ঘি দিয়ে দিব। রান্নার শেষে উপরে একটু ঘি দিলে ঘিয়ের ঘ্রাণটা খুব ভালো পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে।
আবার ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এই তো আমার রান্নাটা হয়ে গেল। কেমন লাগলো আমার এই জর্দার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা রান্না করবেন অবশ্যই কমেন্টস করে যাবেন যে কেমন হয়েছিল এই জর্দাটা খেতে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।